মা তুমি আমার আগে হে যেওনা গো মরে আমি কেমন করে দেব মাটি তোমার কব আমি কেমন করে দেব মাটি তোমার কব মা তুমি আমার আগে হে যেওনা গো মরে মা তুমি আমার আগে হে যেওনা গো মরে নরম বিছানায় তুমি থাকো মাগো বসলে বসো শীতল পাটিতে আমি কেমন করে সেই তোমাকে মা গো সপ্ত মাটি হিতে সোয়াবো মাটিতে দশ মাসে দশ দিন ধরে যে আমাকে রেখেছ মা তোমার জঠরে। তুমি আমার আগে হে না গো মরে মা তুমি আমার আগে হে না গো মরে অনেক আদরের ছেলে তোমার আমি একলা ফেলে দৌড় কোনা। না আমি কেমন করে দিন কাটাবো মা তোমায় ছেড়ে ভেবে দেখো না একবার তুমি ভেবে দেখো না এই পৃথিবীর আলো আমায় যে দেখালো তাকে মাটি দেব কি করে তুমি আমার আগে যেও না গো মোরে माँ तुम यहाँ मार गए जयो नागो मोरे